আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের একটা মানে আমি তো বরাবরই ইউনিক অ্যাপ্লিক্যান্ট নিয়ে কাজ করি, তো আমার অধিকাংশ ইউনিক অ্যাপ্লিক্যান্টদের কোশ্চেন হচ্ছে, ভাইয়া আপনি যেই অপরচুনিটিগুলোর কথা বলতেছেন ওইখানে গিয়ে কি সার্ভাইভ করতে পারবো? তো এই কোশ্চেনের আসলে কোনো উত্তর নাই। হ্যাঁ, আমি কিছু কিছু এক্সাম্পল দিই, তাইলেই বুঝবেন। আর এটা যে একটা মানে আজাইরা কোশ্চেন সেটাও আপনারা বুঝবেন। প্রথম কথা হচ্ছে, আমি তো আপনাকে যে অপরচুনিটিগুলো দেই এটা তো কোনো নদীপথের অপরচুনিটি না যে নদীপথে আসবেন, নৌকা ডুইবা যাবে, তখন আপনাকে অ্যাসাইলাম সিকার হয়ে যেতে হবে। ব্যাপারটা তো এরকম না। এগুলো হচ্ছে সব legal way to enter any country. এখন ধরেন আমার সাথে কিন্তু ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রির অ্যাপ্লিক্যান্টরা কানেক্টেড। ইউকে থেকে ইউকেতে গেছে, ইউকে থেকে ইউরোপ আসতে চায়। নিউজিল্যান্ড গেছে, 5 বছরের ভিসা তার এখনও আছে, নিউজিল্যান্ড থেকে ইউরোপ আসতে চায়। ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আছে, সেখান থেকে ফিনল্যান্ড আসতে চায়। মালয়েশিয়া, মিডল ইস্ট থেকে ফিনল্যান্ড আসতে চায়, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যাইতে চায়। সো এই যে তাদের সিনারিও, হ্যাঁ, এখন যে ইউরোপে আছে সে কেন আবার ফিনল্যান্ড আসতে চায়? আবার যে নিউজিল্যান্ড আছে সে কেন ফিনল্যান্ড আসতে চায়? ইউকেতে যে আছে সে কেন আবার ফিনল্যান্ড আসতে চায় বা ইউরোপের অন্য কান্ট্রিতে যেতে চায়? ফিনল্যান্ডে আবার যারা আছে তারা কেন আবার জার্মানি যেতে চায়? ক্যালিবার অনুযায়ী। এখন আপনি যদি বলেন যে ভাই আপনি আমার অফার লেটার এনে দেওয়ার ক্ষেত্রে কাজ করতেছেন, আপনি আমার পুরো লাইফের দায়িত্ব নিয়ে নেন, এটা কি হয়? আমি তো নিজেই জানি না 1 ঘন্টা পর আমার কি হবে। সো এইসব অযাচিত কোশ্চেন বাদ দিয়া যেই লিগ্যাল ওয়েগুলো আমি বলি ওগুলা নিয়ে নিজের ব্যাকগ্রাউন্ড বুঝে, বেস বুঝে, যার মালয়েশিয়ার ব্যাকগ্রাউন্ড আছে সে মালয়েশিয়া যান, যার ফিনল্যান্ডের ব্যাকগ্রাউন্ড আছে সে ফিনল্যান্ড আসেন, ইউকের থাকলে ইউকে যান। বাট বিদেশের লাইফ অলওয়েজ চ্যালেঞ্জিং। আপনি কোনো রেডি, আপনার জন্য এখানে কেউ রেডি একটা বাসা, রেডি একটা জব, হ্যাঁ, রেডি সব কিছু খাবার তৈরি করে রাখে নাই। আর বাঙালি কমিউনিটির কথা নাই বা বললাম, অ্যাটলিস্ট এই ফিনল্যান্ডে আর কি, ওটা আরেকদিন বলবো, ঠিক আছে? তো এই যে আপনাদেরকে এক্সাম্পল যেগুলো দিলাম এটা তো বুঝলেন। আরেকটা সিম্পল এক্সাম্পল দেই। ইটালিতে একটা বড় টিম নুল্লা অস্তা, সবাই তো জানেন, লিগেল নুল্লা অস্তাতে যাবে, 20 লাখ টাকা করে প্যাকেজ। তো একটা স্পেসিফিক হোটেলে এবং ভালো মানের হোটেলে যাবে অ্যাজ এ ওয়ার্কার। তো যে নিবে তাদেরকে, তারা আগে থেকেই বলে রাখছে যে তোমরা যদি তোমাদের নিজেদের যোগ্যতায় ওই ওয়ার্ক কন্টিনিউ করতে পারো তাহলে হচ্ছে আমরা তোমার পরবর্তী টিআরসির টেম্পোরারি রেসিডেন্ট কার্ডের আমরা দায়িত্ব নিব, নাইলে কিন্তু ভাই দায়িত্ব নিব না, তোমরা ইলিগেল হয়ে যাবা। এটা বলেই নিচ্ছে এবং মানুষ যাচ্ছে। ইউকেতে বলেই নিচ্ছে যে ভাই কেয়ার ভিসা কিন্তু খুবই, কেয়ারের জব কিন্তু তুমি পাওয়া এটা ভাগ্যের ব্যাপার, অনেক ক্রাইসিস আছে, তুমি যদি এন্ট্রি নিতে চাও নাও, পরে তোমার মতো করে তুমি জব যাচ্ছে। হ্যাঁ, এখন মানে আমি জানি না যে কেন আমাকে আপনারা মালয়েশিয়া যাবেন, 10-12 হাজার টাকা আপনার অ্যাকোমোডেশনের খরচ, আর মাস্টার্সে 3.5 লাখ, আর ডিপ্লোমাতে 2.5 লাখ। আপনি আমারে জিজ্ঞেস করেন আমরা গিয়ে কি ওখানে সারভাইভ করতে পারবো? আমার মাথায় ঢুকে না এইসব কোশ্চেন। নিজের আগে ব্যাকগ্রাউন্ড বুঝেন, নিজের বেস শক্ত করেন। মনে রাখতে হবে আপনি বাইরে আসলে একলা, কোনো যদি কমিউনিটি পান ভালো, বাট একা চিন্তা করতে হবে যে আমি একা, আমার সব কিছু আমার একা ম্যানেজ করতে হবে, ঠিক আছে? আর এইসব অযাচিত কোশ্চেন বাদ দেন, যে অপরচুনিটিগুলো দেই অপরচুনিটিগুলো নেওয়ার চেষ্টা করেন। আল্লাহ হাফিজ সবাইকে।